এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, অবশেষে গোটা দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে গেল এবং বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেটা নিম্নচাপে পরিণত হওয়ার ফলে এবারে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বারো থেকে তেরোটি জেলাতে দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, অর্থাৎ অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে চাষের সুবিধা হতে পারে, জমিতে জলের সুবিধা হতে পারে এবং গরম অস্বস্তিকর পরিবেশে স্বস্তির আবহাওয়া, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। ইতিমধ্যে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। বেশ কিছু অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে অনেক কটি জেলাতে হয়েছে, হয়তো কিছু কিছু জেলা এখনও বাকি রয়েছে, সেই সমস্ত জেলাতেও এবারে বৃষ্টিপাত থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের দাপট থাকতে পারে এবং উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ ছটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশ, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাতের প্রভাব থাকতে পারে। এর পাশাপাশি বর্ষা যেহেতু অনেকটা এগিয়ে গেল, ফলে ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহারেও বর্ষা প্রবেশ করে গেল, বেশ কিছু মানে পুরোটাই প্রবেশ করে গেছে। এই অবস্থায় এবারে কোথায় কোথায় কি বলছে আবহাওয়া দপ্তর, কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টিপাত, কোন জেলাগুলিতে হবে হালকা মাঝারি বৃষ্টিপাত, কী সম্ভাবনা উঠে আসছে সেইটা আমরা এই ভিডিওতে জানাবো। আপনার এলাকার বর্তমানে কেমন ফিলিং করছেন অবশ্যই জানাবেন। দেখুন, আমরা দেখে নিচ্ছি প্রথমে যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়গুলোকে আপনাদের জানাতে থাকছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আঠাশে জুন আপডেট প্রকাশ করে দিয়েছে। এই আঠাশে জুনেই দক্ষিণবঙ্গের বাকি জায়গাগুলোতে বর্ষা প্রবেশ করে গেছে এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু গোটা পশ্চিমবঙ্গেই এবারে কিন্তু সরকারিভাবে প্রবেশ করে গেল এবং এর ফলে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গে। এবারে দেখুন, এখানে যেটা বলছে আপনাদের যে যেহেতু আঠাশে জুন আঠাশে জুন দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু গোটা দক্ষিণবঙ্গে প্রবেশ করে গেল, এর পাশাপাশি যেটা আবহাওয়া দপ্তর বলছে যে একটা ঘূর্ণাবর্ত যেটা ছিল উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যেটা আমাদের বলে আসছিলাম যে একটা নিম্নচাপ তৈরি হতে পারে, সেই ঘূর্ণাবর্তটা এবারে একটি লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উত্তর উপকূলে। এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প যেহেতু ঢুকছে, এই এর জন্য কিন্তু আমরা যেটা পাবো যে বৃষ্টিপাত পাবো এবং এই নিম্নচাপটা বলছে যে উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, ফলে এইটাই বৃষ্টিপাত বাড়াতে পারে। মানে আমাদের পশ্চিমের দিকের জেলাগুলিতে ভালো বৃষ্টিপাত হওয়ার কিন্তু ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছে। আবহাওয়া দপ্তর বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে কিছু কিছু এলাকাতে পশ্চিমবঙ্গে, এমনটা বলে দিচ্ছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই ভারী বৃষ্টিপাত হবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সতর্কতা সম্ভাবনা জানানো হয়েছে।
দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে, অর্থাৎ প্রত্যেক জেলাতে বৃষ্টিপাতের কথা বলছে আবহাওয়া দপ্তর। এবারে দেখুন আঠাশ তারিখ থেকে বৃষ্টিপাত বেশ কিছু অংশে হয়েছে, কোথাও একটু জোরালো হয়েছে, কোথাও একটু কম হয়েছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দু এক জায়গাতে হয়েছে। মোটামুটি ফাঁকা আকাশ, তার মধ্যে মেঘলা আকাশ এবং তার মধ্যে বৃষ্টিপাত পাওয়া গেছে। এবারে যে বৃষ্টিপাতগুলো হবে, আবহাওয়া দপ্তর বলছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, এই জেলাতে হতে পারে ভালো বৃষ্টিপাত। পশ্চিম মেদিনীপুরে এবং ঝাড়গ্রাম, এই তিনটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া, এছাড়া পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও এই অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। পরবর্তী ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনাতে। যদিও হুগলি এবং কলকাতা হাওড়ার নাম করেনি এখানে, তবে সেই যে এই তিনটি জেলাতেও কিন্তু ভালো বৃষ্টিপাতের চান্স রয়েছে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, যেখানে উপরের দিকের পাঁচটি জেলার মধ্যে ভারী বৃষ্টিপাত এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, মূলত জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ার এইগুলোতে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে তিরিশ তারিখের দিকে এখানে মালদা এবং উত্তর দক্ষিণ দিনাজপুরেও হতে পারে। অর্থাৎ বুঝতে পারছেন যে বৃষ্টিপাতের একটা পরিবেশ। এর পাশাপাশি বিহার, উত্তরপ্রদেশ এবং তার সঙ্গে ঝাড়খণ্ড, এখানেও বৃষ্টিপাত দেখা মিলবে। এবারে আমাদের দেখাই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, দেখুন এই যে ছবিটা দেখুন ভালো করে, গোটা দক্ষিণবঙ্গে কিন্তু আঠাশে জুনের যে খবর যেটুকু ছিল আগে এইটুকু বাকি ছিল, এই যে এখানগুলো বাকি ছিল, যেটা আমাদের মুর্শিদাবাদের পাশ থেকে যেটা বাকি ছিল পশ্চিমের দিকে, সেগুলোতে কিন্তু এবারে কভার হয়ে গেল। তাহলে আর কি বাকি থাকছে দেখুন এখানে আঠাশে জুনে যে জুম করে দিচ্ছি, এই যে দেখুন গোটা দক্ষিণবঙ্গে এবারে বর্ষা প্রবেশ করে গেল, অর্থাৎ পুরো এলাকা, আর শুধুমাত্র উত্তর পশ্চিম ভারতের এই এলাকাটা বাকি থাকলো, সেটা হয়তো চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কভার করে দেবো। অর্থাৎ গোটা ভারতে সরকারিভাবে বর্ষা প্রবেশ করে গেল, এইটা কিন্তু আমাদের জানিয়ে দিলাম। আর এবারে এই যে বর্ষা প্রবেশ করে গেল, বৃষ্টিপাত কেমন হবে? মাসের শেষ থেকে বৃষ্টিপাত বাড়বে বলেছিলাম, তো মাসের শেষ থেকে এবারে জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত পাবো। তো যেগুলো বলা হলো কোথায় কোথায় হবে, একটু ছবিগুলো ছবিগুলো দেখে নিন। এগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত এবং এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু এগুলোতেও বৃষ্টিপাত হালকা মাঝারি করে হবে। তো এইগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। উত্তরবঙ্গে আবার অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তো এই ভারী বৃষ্টিপাতের পূর্বাভাসগুলিতে একটু অদল বদল হতে পারে, যেটা আপনাদের পরবর্তী ক্ষেত্রে জানাবো। এইগুলোতে কিন্তু একটু এদিক ওদিক হতে পারে, তাই কোথাও কোথাও বাড়া কমা করতে পারে ভারী অতি ভারী বৃষ্টিপাত। আচ্ছা, ভারী বৃষ্টিপাত অতি ভারী বৃষ্টিপাত মানে এখানে দেখাচ্ছে মানে যে প্রত্যেক এলাকাতে ভারী বৃষ্টিপাত হবে সেরকম নয়। এই জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোনো কোনো এলাকাতে একটু জোরালো বৃষ্টিপাতের ফলে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে।
আর মৎস্যজীবীদের জন্য কি কোনো সতর্কতা রয়েছে? না, আপাতত এখানে কোনো মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা লেখা নেই বলে আমরা দেখতে পাচ্ছি। যদিও নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে বলেছে, কিন্তু এখানে না মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা নেই। তো এই ব্যাপারটা কিন্তু জানিয়ে দিলাম আলিপুর আবহাওয়া দপ্তরের বক্তব্য। এবার আমরা উইন্ডি থেকে পুরো বিষয়টিকে দেখাবো। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। যেহেতু এইখানে রয়েছে নিম্নচাপ ক্ষেত্র এবং এটা উত্তর পশ্চিম দিক বরাবর এই দিক বরাবর এগোতে থাকবে, ফলে এই দিকগুলো যখন যাবে ফলে আমাদের এই উড়িষ্যা ঝাড়খণ্ডে বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে জোরালো বৃষ্টিপাত হতে পারে, যার জন্য পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়ার দিকে অতি ভারী বৃষ্টিপাতের কথা বলেছে এবং বাকি এইগুলোতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে। এবার এই বৃষ্টিপাতগুলো কিন্তু সব সময় হবে না, মাঝে মাঝে মানে খেপে খেপে কয়েক খেপে হতে পারে, এগুলো থাকছে, এটা আমরা দেখে নিলাম। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সিলেট, ময়মনসিংহ এবং ত্রিপুরা এগুলোতেও বৃষ্টিপাত আসছে। সুতরাং বৃষ্টিপাত উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত থাকবে। এবার একটু ফোরকাস্ট আমরা দেখব কি কি পাচ্ছে, একটু বৃষ্টির পরিমাণে যাই। প্রথমে আমরা দশ দিনেরটা দেখে নিই। বৃষ্টির পরিমাণে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে গোলাপি কালারগুলো দেখাচ্ছে, হয়তো কোথাও কোথাও দেখুন এই যে মুর্শিদাবাদ, বীরভূম এইগুলোতে কিন্তু দুশো আড়াইশো মিলিমিটারের উপরে বৃষ্টিপাত আগামী কয়েকদিন হতে পারে। বাকি এলাকাগুলিতে দুশো দুশো আড়াইশো, দুশো ছাব্বিশ, দুশো দেড়শো এগুলো তো রয়েছে বৃষ্টি। আর বাংলাদেশেও কিন্তু বেশ কিছু সমস্ত বিভাগেই দেখা যাচ্ছে বৃষ্টিপাত দুশো আড়াইশোর মধ্যে রয়েছে, অর্থাৎ বৃষ্টি বর্ষার পরিবেশ তৈরি হয়ে গেছে। উত্তর পূর্ব উড়িষ্যা, এখানে ত্রিপুরার দিকে একটু কম থাকলেও ত্রিপুরাতেও বৃষ্টিপাত রয়েছে এবং উত্তরবঙ্গ তো বলার নেই, আসামে মেঘালয়ে কিছু বলার নেই, এখানে বৃষ্টিপাত থাকবে। বিহার এবং ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যার আবার সব জায়গাতে ভালো বৃষ্টিপাত নেই, কিছু কিছু করে রয়েছে। এইটা আমরা দেখে নিলাম যে পূর্বাভাস কী রয়েছে। এবারে এইটাকে আমরা দেখে নেবো ঘূর্ণাবর্ত যেটা দেখবো, এই যে নিম্নচাপ ক্ষেত্র যেটা ছিল আর কি, এর পাশাপাশি একটা গুজরাটের ওখানে একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ ক্ষেত্র দেখা যাচ্ছে। এই দেখো লো প্রেশার এরিয়া, যেটা একটুখানি ঝোড়ো হাওয়া তৈরি করতে পারে উড়িষ্যার এইগুলোতে। আর আমাদের এখানে দমকা হাওয়া একটু থাকবে, যেহেতু জলীয় এখানে ঘূর্ণাবর্ত রয়েছে, নিম্নচাপ রয়েছে, সেইটা আস্তে আস্তে উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, ফলে এগুলোতে বৃষ্টিপাতটা বাড়বে। এবারে এখানে ঝড় হবে না, নিম্নচাপ ক্ষেত্র মানে সেখানে বড় ঝড়ের কোনো ব্যাপার নেই, তবে একটু দমকা ঝোড়ো হাওয়া সমুদ্রের মধ্যে থাকতে পারে, এগুলো এক দুই তারিখ পর্যন্ত থাকতে পারে। এরই মধ্যে এবারে আমরা দেখে নিই বৃষ্টিপাতগুলো কীভাবে কী আসবে, কতটা কী হবে। তো বৃষ্টিপাত বেশ কিছু অংশে এরকম পূর্বাভাস ছিল, সেগুলো কিছু অংশে হয়েছে। এবারে দেখুন কোথায় কোথায় হবে। রাতে উত্তরবঙ্গ থেকে বেশ কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত কোনো কোনো এলাকাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগগুলোতে বৃষ্টিপাত হবে এবং আসামের উত্তর থেকে উত্তর পূর্ব ভারতে এই যে এলাকা রয়েছে এখানে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে। এবারে দেখুন বাকি অংশে দক্ষিণবঙ্গে কী হবে না, আংশিক মেঘলা আকাশ থাকবে। এবারে পরবর্তী ক্ষেত্রে আবার দক্ষিণবঙ্গে উপকূলবর্তী জেলাগুলি থেকে মেঘ ঢুকবে এবং পর খেপে খেপে এদিক ওদিক করে আস্তে আস্তে আবার মেঘলা হয়ে বৃষ্টিপাত শুরু হবে। তো এই যে দেখতে পাচ্ছেন লো প্রেশার এরিয়াটা, এই জায়গাতে যখন অবস্থান করবে এই সময়কালের মধ্যে এখানে চলে আসছে, এর ফলে দেখুন উড়িষ্যার উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ড, মানে ঝাড়খণ্ড মানে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, এই সমস্ত দেওঘর, এগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি আমরা দেখবো যে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, জল এখানে সিউড়ি, নলহাটি, এখানে দেখুন আজিমগঞ্জ, ডোমকল, এর পাশাপাশি বহরমপুর, কাটোয়া, করিমপুর, এর পাশাপাশি কৃষ্ণনগর, চাপড়া, মুড়াগাছা, শান্তিপুর, এই যেগুলো বর্ধমানের মন্তেশ্বর, ভাতার রয়েছে, এই সমস্ত এলাকাতে মেমারি রয়েছে। এর পাশাপাশি হুগলি, হুগলিতেও মাঝারি ভারী বৃষ্টিপাত হবে, হুগলি নদিয়ার দিকেও হবে, উত্তর চব্বিশ পরগনাতেও হবে, কলকাতা উত্তর দক্ষিণ অর্থাৎ কলকাতা পানিহাটি থেকে শুরু করে নিউ টাউন, দমদম, সোদপুর, এখানে ব্যারাকপুর, দেখুন এখানে কিন্তু বরানগর রয়েছে, চন্দননগর রয়েছে, সিউড়ি, সিঙ্গুর রয়েছে, হাবড়া, নগরকুড়া, স্বরূপনগর, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, সেখানে কিন্তু জগৎবল্লভপুর এদিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি বাংলাদেশের বরিশাল, খুলনা, ঢাকা এবং চট্টগ্রামের ফটিকছড়ি এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, ময়মনসিংহ সিলেটেও থাকবে। দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, বেলদা, এদিকেও বৃষ্টিপাত চলে আসবে, চাকুলিয়া, ঝাড়গ্রাম এবং তার সঙ্গে দাহিজুড়ি, গোপীবল্লভপুর থেকে শুরু করে এখানে আমরা দেখতে পাচ্ছি যে দীঘা, মন্দারমণি, কন্টাই, খেজুরি, হলদিয়া, ডায়মন্ড হারবার, জয়নগর, তমলুক, মহিষাদল, এছাড়াও কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, বজবজ এগুলোতে বৃষ্টিপাত থাকবে, মহেশতলা বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি চন্দ্রকোনা, ক্ষীরপাই থাকবে, আর খড়গপুর এগুলোতেও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ মেদিনীপুর থেকে পুরো পাঁশকুড়া, ঘাটাল, খানাকুল সব দিকে বৃষ্টিপাত থাকবে। এর পরের দিকে নিয়ে যাবো, দেখুন এই দিকেও কিন্তু বৃষ্টিপাতগুলো বেড়ে যাবে। সুতরাং দিন দিনভর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ থাকতে পারে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও বৃষ্টিপাত থাকবে এবং পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের দিকেও বৃষ্টিপাত হবে। দেখুন দেখতে পাচ্ছেন এখানে জোরালো বৃষ্টিপাত কিন্তু রয়েছে। এই বৃষ্টিপাতগুলো পরে এবারে দেখুন উনত্রিশের পর তিরিশে যখন যাব তখনও দেখুন উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে এবং দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টিপাত হবে। দক্ষিণবঙ্গে রবিবার বৃষ্টিপাত হতে পারে। বিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের এখানে অতি ভারী বৃষ্টিপাত কিছু এলাকাতে হতে পারে এবং মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর সহ ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাতের প্রভাব থাকবে এবং রাজশাহীর দিকে বাংলাদেশের রাজশাহী, কলাই, বগুড়া, আদমদিঘি, ময়মনসিংহ, ঢাকা, মেহেরপুর থেকে শুরু করে ঝিনাইদহ, কোটচাঁদপুর, লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চাঁদপুর, রায়পুর, বরিশাল, লালমোহন, এখানে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে শ্যামনগর, সব দিকেই অভয়নগর থেকে শুরু করে লোহাগড়া এগুলোতে কিন্তু বেশ শৈলকুপা বৃষ্টিপাত থাকবে। এবং আমাদের দুর্গাপুর, আসানসোল থেকে শুরু করে মেহেরপুর, দেখুন এই যে কাটোয়া, কালনা, বোলপুর, নানুর, দুর্গাপুর, আসানসোলের দিক হয়ে দেখুন বাঁকুড়া, সোনামুখী, গঙ্গাজল ঘাটি, বিষ্ণুপুর, বারুইপুর, এই কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনার দিকে খাতড়া, মানবাজার থেকে শুরু করে মুড়ি, কুচা এবং এখানে ঝালদা এদিকেও বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ দেখুন বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এদিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলে আসতে পারে। এছাড়া গোয়ালপাড়ি, গুয়াহাটি এদিকেও বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ উত্তর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এছাড়াও এক তারিখ দু তারিখে বৃষ্টিপাত হবে কিনা দেখুন, বৃষ্টিপাত কিন্তু হবে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং মালদা, বীরভূম এই এলাকাটাতে এবং রং রংপুর থেকে শুরু করে ঢাকা এবং রাজশাহী এবং নদিয়ার দিকগুলোতে একটু সংলগ্ন উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু জোরালো বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি কলকাতার দিকেও বৃষ্টিপাত থাকবে, হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাত থাকবে সোমবার এবং মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায়, খুলনা, বরিশালের দিকেও বৃষ্টিপাত থাকবে। পুরো ব্যাপারটাকে জানিয়ে দিলাম। ধীরে ধীরে উত্তরবঙ্গে, উত্তর পূর্ব ভারত এবার দু তারিখে দু তারিখে কিছু অংশে একটু বিক্ষিপ্তভাবে থাকবে। কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনার দিকেও বৃষ্টিপাত থাকবে, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়াতেও থাকবে। একটু ঝাড়গ্রাম বা এগুলোতে একটুখানি কমে যাবে পশ্চিমের দিকে, কারণ বৃষ্টিপাতগুলো পারে একটু এদিকে শিফট করতে পারে এবং বাংলাদেশে বৃষ্টিপাত বাড়তে পারে। ফলে তিন, চার, পাঁচ এই সময়কালে আবার বৃষ্টিপাত কিন্তু হবে, ঘুরিয়ে ফিরিয়ে হবে, কিন্তু সব সময় হবে না, কয়েক ক্ষেপে হতে পারে এরকমভাবে। এরপরে ছয় এবং সাতে আমরা কি দেখব এখানে দেখো আগের আপডেটটা দেখছিলাম যে এখানে একটু পরিবর্তন ছিল, একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপের মতো দেখা যাচ্ছিলো, সেটা কি থাকছে না অল্প করে দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখে দিচ্ছি এখানে দেখুন দেখুন তার ফলে কি বৃষ্টিপাত থাকবে সাত তারিখের দিকে কি খবর রয়েছে, বৃষ্টিপাত থাকবে। অর্থাৎ আগা প্রথম সপ্তাহে, জুলাই মাসের প্রথম সপ্তাহটা বৃষ্টিপাতের পরিবেশের মধ্যেই থাকবে। গরম কমে যাবে, তাপমাত্রা অনেক কমে যাবে, একটু ভ্যাবসা গরম থাকবে, কিন্তু বিক্ষিপ্ত হবে, এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে। ফলে চাষি ভাইদের অনেকটা উপকার হবে এবং সাধারণ মানুষও হাঁপ ছেড়ে বাঁচবে, এইটা কিন্তু জানা যাচ্ছে। আপনাদের মতামত কমেন্ট করবেন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কিছু পরিবর্তন হলে জানাবো। ধন্যবাদ।